প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, এ মানুষটি সেই মানুষটি যার নাম ইমদাদ হক। উনি আমার কয়েকটা ভিডিও করেছে এবং সে ভিডিওগুলো পোস্ট হয়েছে, আপনারা খুব স্বতঃস্ফূর্তভাবে সে ভিডিওগুলো দেখেছেন, দেখে আপনারাও তৃপ্তি পেয়েছেন। তো যাই হোক, আমি নূতন একটা ভিডিও, যে ভিডিওটা করেছি আমারই লেখা একটি কবিতা মেট্রো রেল নিয়ে লিখেছিলাম, সে কবিতাটা আমি ভিডিও করতে চাই মেট্রো রেলে গিয়ে। আর এই কবিতাটা এত সুন্দর কবিতা হয়েছে যেটা আপনি না শুনলে না দেখলে বুঝতে পারবেন না। এজন্য আমি ওই মেট্রো রেলের কবিতাটা, যেটা নিয়ে আমি ওই মেট্রো রেলে গিয়ে আবৃত্তি করে দেশবাসীকে উপহার দিতে চাই, এজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আর আপনারা ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি কমেন্ট, একটা শেয়ার করে সারা দেশবাসীকে জানিয়ে দিন। প্রিয় দেশবাসী, এই সেই স্বপ্নের মেট্রো রেল যার আশায় আমরা দীর্ঘদিন প্রহর গুনেছি, আর সেই মেট্রো রেল নিয়ে আমারই লেখা কবিতা উত্তরা থেকে মতিঝিল। উত্তরা থেকে মতিঝিল এত অল্প সময় যেতে পারবে মানুষ কল্পনা করিনি কোনোদিন। ঘন্টার পরে ঘন্টা জ্যামে কি যে ছিল কষ্ট, উল্লাসিত সেই জনতা, সময় হয় না নষ্ট। উত্তরা থেকে মতিঝিল ভাড়া একশো টাকা, বদলে গেছে রাজধানী, এই যেন অচেনা এক ঢাকা। উপর দিয়ে মেট্রো রেল, নিচেই চলছে গাড়ি, কর্মশেষে অল্প সময় ফিরছে মানুষ বাড়ি। অবাক হবে শুনলে তোমরা অতীতের কিছু কথা, কোথায় ছিল বাংলাদেশ আজ এসেছে কোথা। পদ্মার বুকে সেতু হবে এ ছিল এক কল্পনা, সেই সেতু দিয়ে চলছে গাড়ি, এইটা কোনো গল্প না।
শুনুন তার কবিতাটি, অসাধারণ একটি কবিতা, না শুনলে বুঝতে পারবেন না, তাই শুনতে থাকুন।
বিদ্যুৎবিহীন অন্ধকারে জাতির কেটেছিল কতদিন, আজ আমরা গর্বিত তোমার কাছে ঋণ। রাস্তাঘাটের কথা কি আর লিখে হবে শেষ, পনেরো বছরে বদলে গেছে প্রিয় বাংলাদেশ। জমি ছিল না, ঘর ছিল না, ছিল না ওদের আশা, আজকে তারা জমির মালিক, ঘরের মালিক, তোমার ভালোবাসা। শহরবাসীর সুবিধা এখন গ্রামে মানুষ পায়, তাই তো তারা শহরমুখী হতে না আর চায়।
প্লিজ ভাই, কবিতাটি শুনে যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। বেশি বেশি করে ভিডিও দেখার সুযোগ করে দেব আপনাদেরকে, তাই কবিতাটি মনোযোগ সহকারে শুনবেন, খুব ভালো লাগবে, তাই দেখতে থাকুন মনোযোগ সহকারে।
কাজ করে এগিয়ে যান, এটাই হোক আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।